পাকা আমের এই কেকটি খেতে কিন্তু অনেক মজা লাগে। আম শেষ হওয়ার আগেই কিন্তু এই কেকটা একবার ট্রাই করে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টের হয়। আর এটা কিন্তু খুব সহজভাবে চুলায় কীভাবে তৈরি করবেন সেটাই আমি আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my kitchen. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি একদম সিম্পলভাবে কিভাবে আপনারা পাকা আম দিয়ে কেক তৈরি করবেন, তাও আবার ওভেন ছাড়া একদম চুলাতেই, সাথে আছে কিছু সিম্পল টিপস অ্যান্ড ট্রিক্স। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো প্রথমেই আমি এখানে একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। এখানে কিন্তু জুস তৈরি করতে যে ব্লেন্ডার ব্যবহার করি সেটাই নিয়েছি। এখানে আমি এক কাপ পরিমাণ পাকা আম কিউব করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে অ্যাড করে দিয়েছি হাফ কাপ চিনি। তো মিষ্টিটা কিন্তু অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। তো হাফ কাপ দিয়েছি রিফাইন্ড অয়েল। ফ্লেভারের জন্য অ্যাড করে দিয়েছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এটি এখানে ম্যাঙ্গো ফ্লেভারও অ্যাড করে দিতে পারেন। এখানে অ্যাড করে দিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার, সাথে অ্যাড করে দিচ্ছি এখানে এক চিমটি থেকেও পরিমাণে কম এখানে আমি ফুড কালার ইউজ করেছি। তো এখানে অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। এখানে ব্লেন্ডার করার সুবিধার্থে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। আর এখন অ্যাড করে দিচ্ছি এখানে ময়দা। এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আর এখন আমি দুইবার ব্লেন্ডারটা ঘুরিয়ে নিয়েছি, মোটামুটি তিরিশ সেকেন্ড করে এরকম একটা ব্যাটার চলে এসেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি একটা রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। তো ডিমটা কিন্তু আগেই দেওয়ার প্রয়োজন ছিল, আমি এটা ভুলে গিয়েছিলাম, তাই সেটা আমি পরে অ্যাডজাস্ট করে নিয়েছি। আপনারা কিন্তু এটা অবশ্যই ব্লেন্ড করার আগে অ্যাড করে নেবেন। তো আমি আবারও ব্লেন্ডারটা তিরিশ সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন পারফেক্ট একটা ব্যাটার কনসিস্টেন্সিটা কেমন হয়েছে আমি একটু দেখিয়ে দিচ্ছি, খেয়াল করেছেন নিশ্চয়ই। এইরকম একটা ফিটনেসের ব্যাটার তৈরি হবে। এখন আমি কেকটা যে মোল্ডে সেট করব, তো আমি এখানে একটা বাটি নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কেকের মোল্ডেও এটা সেট করে নিতে পারেন। তো আমি এখানে একটু তেল নিয়ে হাতে ভালো করে চারিদিক ব্রাশ করে নিয়েছি। আর এখন এখানে আমি বেক পেপার যে আছে সেটা আমি নিয়েছি। তো আপনাদের কাছে এই বেক পেপারটা না থাকলে আপনারা কিন্তু নর্মাল যে কাগজটা আছে সেটি ইউজ করতে পারেন। এখন আমি এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি আর এটা আমি সুন্দরভাবে এখানে সেট করে নিব। তো আমি একটু ভালোভাবে ঝাঁকিয়ে নিয়েছি যাতে কোনো রকম লাম্পস না থাকে, এটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন। এখন আমি গার্নিশিংয়ের জন্য স্কোয়ার করে কেটে নেওয়া কতগুলো আম দিয়ে দিচ্ছি উপর দিয়ে। আর এখন দিয়ে দিচ্ছি কতগুলো ড্রাই ফ্রুটস। তো এখানে আমি কাঠবাদাম আর চেরি নিয়েছি, এগুলো আমি একটু উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর এখন আমি ফ্রি হিট করে নিয়েছিলাম তিরিশ মিনিটের জন্য। আর এখন আমি এই চুলায় বসিয়ে দিব।
খেয়াল রাখবেন আগে থেকেই কিন্তু চুলার আঁচটা একদম লোতে রেখে এটা হিট করে নিতে হবে। এরপর এটা একটা স্ট্রেনারের উপর আমি বসিয়ে ঢেকে দিচ্ছি তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি চুলার আঁচটা কতটুকু লোতে আছে, দেখতেই পাচ্ছেন। এইরকম লোতে রেখেই কিন্তু তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো এটা বেক করে নিতে হবে। এখন ফিরে আসলাম প্রায় চল্লিশ মিনিট পর। আর এখন একটা কাঠি দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, তখনই বুঝতে পারবেন যে এটা একদম ক্লিন আসছে, তখন বুঝতে হবে এটা পারফেক্টলিভাবে হয়ে গিয়েছে। আর এখন আমি এটা দশ মিনিট পর ঠান্ডা হয়ে গেলে একটু কেটে নিচ্ছি আর এটা আমি সার্ভ করে দিব। আপনারা যদি এটি ওভেনে করতে চান তাহলে কিন্তু একশো আশি ডিগ্রি সেলসিয়াসে রেখে আপনার এটা কুক করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন একদম আমি বেক পেপারটা উঠিয়ে নিচ্ছি আর এটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, একদম সফট আছে। খেয়াল করেছেন নিশ্চয়ই এই কেকটি তৈরি করতে কিন্তু খুব একটা ইনগ্রিডিয়েন্টস লাগে না। এখনই কিন্তু আমের সিজন, আর এই আমের সিজনে যদি এই কেকটি তৈরি করে না খান একদম দারুণ মিস করবেন। এটি তৈরি করলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর খুবই মজার একটা ডেজার্ট। অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এখন দেখতেই পাচ্ছেন একদম কতটা সফট আর স্পঞ্জি হয়েছে এই কেকটি, খেতে কিন্তু অনেক মজা লেগেছিল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনি কিন্তু অবশ্যই আপনার বন্ধু বান্ধবের সাথে এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল, তাহলে কিন্তু ওনারা খুব দ্রুত শিখে যেতে পারে আপনার মতো খুব সহজ আর সুন্দর একটা রেসিপি। আর এই রকম সুন্দর সুন্দর ভিডিও পেতে পেজটি কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।